প্রত্যেকটি পাড়াতেই কিন্তু সকাল সন্ধে ও ঘুরে খবর খোঁজ খবর নেয় এবং আমাদের সাথেও ও বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেছে। এর আগেও আমরা মিটিং করেছি, সেখানে ও সক্রিয় সহযোগিতা করেছে, আজকেও উপস্থিত থেকেছে, আগেও আপনাদের বলেও গেছে দু তিনবার এবং এখন উপস্থিত আছে। তো তার জন্য আমরা hosla Shraddha-র তরফ থেকে সঞ্জয়কে তো সাধুবাদ জানাচ্ছি। আর আজকে আপনারা আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককেই আমি ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি। মায়েরা যারা এসছেন এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমরা এখানে এসেছি। একটু আগে আপনারা শুনলেন যে আমরা একটি সংস্থা hosla, এটা বিষ্ণুপুরের উনিশটি ওয়ার্ডেই আমরা কাজ করছি। hosla এবং shraddha আমরা উনিশটি ওয়ার্ডে কাজ করছি, মানে আমাদের কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমরা কোনো রাজনীতির সাথে আমরা যুক্ত নই, কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলরদের সহযোগিতা, সাহায্য, তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমেই আমরা আপনাদের কাছে পৌঁছতে পারছি। আমরা এমনি শুধু এমনি এমনি এসে আপনাদের কাছে হলে হয়তো পৌঁছতে পারতাম না, বা আপনারা এতজন আসতেন না। যেহেতু আপনাদের জনপ্রতিনিধি আপনাদের ডেকেছেন এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে সেহেতু আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে আবার সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য যেটা, সেটা একটু আগেই বলেছে, সেটা হচ্ছে আমরা সেবা করতে চাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেবা। সেবার উদ্দেশ্য নিয়েই আমাদের এই সংস্থা, তার সমস্ত কর্মকাণ্ড। সেক্ষেত্রে আপনারা দৈনন্দিন জীবনে যে সমস্ত আপনারা অসুবিধের সম্মুখীন হন, সেই অসুবিধেগুলো আমরা ঈশ্বরের কৃপায় চেষ্টা করি যতটা সম্ভব সেটাকে আপনাদের কাটিয়ে উঠতে, আপনাদের পাশে, আপনাদের হাত সামনে সাহায্যের হাত বাড়িয়ে। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য আমরা করতে পারি এবং করব। আমরা বিনা পয়সায় একটা মেডিকেল চেক আপ, একটা ক্যাম্প করব, যেখানে আপনারা ডাক্তারবাবু আসবেন, আপনাদের সবাইকে দেখবেন, আপনারা উপস্থিত হবেন বিনা পয়সায়, সেখানে কোনো পয়সার বিনিময়ে নয়। আপনাদের যে এই যে যে সমস্ত কার্ড আপনারা পান, রেশন কার্ডে যদি কোনো সমস্যা থাকে, বা আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বা আপনারা লক্ষ্মীর ভাণ্ডার, নানান রকম যে সমস্ত যেগুলো আছে সেগুলো তো এখানে ওয়ার্ড কাউন্সিলর সবটাই দেখেন। এছাড়াও যদি কোথাও অ্যাপ্লিকেশন দরখাস্ত করতে হয়, বিভিন্ন রকম অনলাইনে আজকাল ব্যবস্থা তো আপনারা জেনেছেন, আপনাদের যেতে হয়, সেখানে আপনাদের টাকা দিয়ে অনেক সময় করতে হয়, করতে হয় তো টাকা দিয়ে দশ টাকা কুড়ি টাকা এসব লাগে আপনাদের বোধহয়। সেইগুলো আমরা কিন্তু আপনাদের কাছ থেকে জানতে পারলে আমরা বিনা পয়সায় আমরা সেই জায়গাগুলো, সেই কাজগুলো আমরা আপনাদের করে আপনাদের সামনে সেই উপকারটা আপনাদের সামনে এনে দিতে পারবো।
আরও যেটা যে কথা সেটা হচ্ছে যে আপনাদের থেকে আপনারা যারা সক্ষম, যারা কাজ করতে পারেন বিভিন্ন জায়গায়, কারণ আমাদের কাছেও অনেক মানুষ, আমরা বললাম না যে আমরা সবাইকে সহযোগিতা, যদি বলে কেউ যে আমার বাড়িতে কেউ অসুস্থ আছে এক্ষুনি কাউকে পাঠাতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের hosla-র অফিসে আমরা খবর পেলেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু যারা স্বেচ্ছাসেবক আছে, ভলেন্টিয়ার আছে, আমরা কিন্তু সাথে সাথেই তা আপনাদের সেই জায়গায় পৌঁছে যাব এবং আপনাদের কাছে পৌঁছে যাব এবং আপনাদের সেই যে সমস্যা, সেই সমস্যাটা আমরা আপ্রাণ চেষ্টা করব সমাধান করার জন্য। তো প্রয়োজনে আমরা আপনাদের হাসপাতালে নিয়ে যাব, প্রয়োজনে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব, প্রয়োজনে আপনাদের বাড়ির থেকে কেউ ওষুধ আনতে যেতে পারবে না রাত্রেবেলা, ওষুধটা রাত্রেবেলা বাড়িতে পৌঁছে দেবো। যদি আপনাদের খাবারের সমস্যা হয়, আপনারা যদি বলেন, তাহলে কেউ যদি বলেন যে আমাদের বাড়িতে একটু খাবার পৌঁছে দাও, সেটা হয়তো আপনারা পয়সার বিনিময়ে দিলেন, আপনি আপনি রাত্রেবেলায় হয়তো কেউ এলো, এসে হয়তো বাড়িতে অসুবিধা হচ্ছে, কিছু একটা সাহায্যের দরকার, সেটা আমাদের জানালে আমরা কিন্তু সবসময় আছি। আমরা আমাদের বললাম, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে মানুষের জনসেবায়, আপনাদের সেবাতে আমরা নিজেদেরকে নিয়োগ করতে চাই। কারণ আমরাও সত্তর বছর ঊর্ধ্বে প্রায় সবাই আমাদের এখানে হচ্ছে সিনিয়র সিটিজেন, মানে বয়স্ক, আমরা বয়স্ক বয়স্কা যারা সবাই আমরা এর মধ্যে আছি, আমরা কাজ করে যাচ্ছি, নিরন্তর আমরা কাজ করে যাব। এটা হচ্ছে আমাদের ঈশ্বরের যা নির্দেশ আদেশ, তার নির্দেশেই আমরা কাজ করছি। এবং ঠাকুর আমাদের সবসময় বলেছে যে মানুষই ঠাকুর, মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে ঠাকুরের সেবা করা। আমরা সেই সেবাতেই আমরা ব্রতী। তাই আপনাদের যে কোনো রকমের সুবিধে অসুবিধে সেইগুলো যদি আপনারা, আর আজকেও আপনারা, আমি চাইবো আপনাদের মধ্যে থেকে কেউ কেউ এসে যদি একটু বলেন যে আপনারা কীরকম কীরকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন বা আপনাদের কি কি দরকার, কীরকম, যে কথাটা বলছিল একটু আগে আইনি সহযোগিতা, কারো হয়তো সত্যিকারের কোনো একটা কেস মামলা কিছু একটা হচ্ছে, আমাদের কিন্তু সেখানে আমাদের সাথেও কিন্তু উকিল আছে, আমরা বিনা পয়সায় সেই মানে আদালতের যে খরচা, সেই খরচার থেকেও আপনাদের কিছুটা আমরা আপনাদের রেহাই দিতে পারি এবং আপনাদের আইনি সাহায্যটাও আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। এই ধরনের যে কোনো ধরনের দৈনন্দিন আমরা যেভাবে বেঁচে আছি, সেক্ষেত্রে প্রতিনিয়ত আমাদের যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আমাদের কাছে তুলে ধরলে আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছবার জন্য। আমাদের অনেক আছে, অনেকেই আছে, যে কেউ আমাকে বললে আমিও রাত্রি রাত্রি দুটো আড়াইটা তিনটের সময়, যেমন সঞ্জয় গাঙ্গুলি আপনার খবর পেলে সঙ্গে সঙ্গে সেই জায়গায় ছুটে আসে, সেক্ষেত্রে আমরা ওকেও জানাবো, ওকে জানিয়েই আমরা আসবো, ওর মাধ্যমেই আমরা হয়তো কাজ করব। তাই আজকে আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের কথা শুনছেন, তার জন্য সত্যিই আপনাদের আমরা খুব কৃতজ্ঞ, আমাদের খুব ভালো লাগছে। তো আপনারা আপনাদের কথা বলবেন, তারপরও অ্যাকচুয়ালি আমরা যার দ্বারা উদ্বুদ্ধ হয়ে যে এই কাজটা করছে, মূলত যে ও যার মানে ধ্যান জ্ঞান হচ্ছে যে মানুষের সেবা করা, সে হচ্ছে এই শান্তনু গাঙ্গুলি। এই শান্তনু এক অনেক বড় লক্ষ লক্ষ টাকার চাকরি ছেড়ে দিয়ে এক মানব সেবার মধ্যে এসছে। অতএব তার উদ্দেশ্যে, তার নেতৃত্বে, তার চিন্তা ভাবনাতেই কিন্তু আমরা উদ্বুদ্ধ হয়ে এই কাজগুলো করছি। সেই জন্যেই আজ আপনারা এসছেন এই পাড়া রায়পাড়া। আমি অনেকবার এই রায়পাড়াতে এসেছি, হয়তো আগে আগে অনেক আগে। এই রায়পাড়া একটা আলাদা ঐতিহ্য আছে। আপনাদের বেশিরভাগ মানুষ তো আগে রাইস মিলে কাজ করতেন, তাই না? এই পাড়ারই বেশিরভাগই। তো যাই হোক, আপনাদের অনেক কাজকর্ম সারাদিন করেও এসছেন, আরও আপনাদের কেউ কেউ সব বাড়িতে বাড়িতে কাজ টাজ করেন। সেক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনারা যদি কোনো রকমভাবে যে কোনো রকমভাবে আপনারা যদি মনে করেন যে আপনাদের উপরে কোনো রকম কোনো গার্হস্থ্য নির্যাতনও হচ্ছে, আপনাদেরকে দেখছে না, আপনার ছেলে আপনাকে দেখছে না, বা আপনাকে বাড়িতে ঠিকমতো আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না, বা আপনাকে খারাপ ব্যবহার করছে, বা আপনাকে বাড়ির আপনি টেকাটা আপনার কাছে বাড়িতে দায় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাশেও আমরা আছি, সে সাহায্যটাও আমরা করব, যাতে আপনারা বাড়িতে নিজেরা সুস্থভাবে সুষ্ঠুভাবে বসবাস করতে পারেন। সেই জন্যে বিভিন্ন রকম আইন নিয়ম কানুন হয়েছে, সেগুলো আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের বোঝাবো, আপনাদের জানাবো। হ্যাঁ, এর আর আমি একটু সঞ্জয়কেও বলবো, সঞ্জয় যদি কিছু একটু বলে।